আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম আফরুজা জান্নাত পাত্রীর বয়স তেত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিনেজি পাত্রীর গায়ের মজ্জ্বল ফসা পাত্রীর উদন ষাট কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ দেখতে স্মার্ট অর্থন্দরিক হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম একজন মুসলিম বা পাত্রী নিয়মিতামাজ আদায় করেন এবং হ্যাঁ জামি আলহামদুলিল্লাহ জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রীর কোনো সন্তান নেই পাত্রীর জন্মস্থান কুমিল্লা সদর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা রামপুর নিজের বাড়ি পাঁচতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীর বর্তমানে পাত্রী একটি প্রাইভেট কোম্পানিতে ঊর্ধ্বজনক কর্মকর্তা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ ফ্যামিলি বৃত্তান্ত পরে বলা হবে পাত্রের ডিভোর্সের কারণে শুধুমাত্র পাত্রকে বলা হবে প্রিয় ভাই এবার শুনুন পাত্রীকে পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রকে অবশ্যই স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না বিয়ের পর পাত্রের সন্তান নেবে পাত্রকে অবশ্যই পারমানেন্ট ভাবে পাত্রের বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সেটেল পাত্র গ্রহণযোগ্য পাত্রকে অবশ্যই বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স 33 থেকে 45 এর মধ্যে হতে হবে পাত্রের গবই অবস্থা ডিভোর্স অথবা বিবাহ গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী পাত্রের উচ্চতা মিনিমাম 5 ফুট 6 ইঞ্চি হতে হবে পাত্রের গার অঙ্গ সে এমন হবে বর সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ জলবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আতা সালাতে যেকোনো জলা পাত্র মান উপযুক্ত পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র গবশে শারীরিক ও মানসিক ভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীরে কোনো রোগ থাকতে চলবে না প্রিয় ভাই এতন্তন তো এই সুন্দরী সুশিক্ষিত ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী শশী কিনা ডিভোর্সি বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সাহায্যে বিরটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার